This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জুলাই গণ অভ্যূন্থান পরবর্তীতে ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিঃশর্ত সমর্থন পেয়েছে। ফলে দেশের মানুষের প্রত্যাশা ছিল নতুন বাংলাদেশ হবে উদার গণতন্ত্র, মানবাধিকার এবং দুর্নীতিমুক্ত। অনুষ্ঠিত হবে একটি অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন। কিন্তু সেই কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ দিন দিন দূরে চলে যাচ্ছে। ভেসে উঠছে ডেমোক্রেসির পরিবর্তে মবক্রেসির আরেক বাংলাদেশ। রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা যাচ্ছে বিভক্তি ও চরিত্র হননের প্রতিযোগিতা, যা দেশকে একটি গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। প্রসঙ্গত, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে লন্ডনে বৈঠকের পর দেওয়া বক্তব্য অনুযায়ী Bangladesh এ ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু বিষয়টিকে ভালো চোখে দেখেনি জামায়াত ইসলামী এবং সরকারি দল খ্যাত জাতীয় নাগরিক পার্টি। তারা প্রকাশ্যে এই বৈঠকের বিরোধিতা করেছে। এ অবস্থায় জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে সংসদ নির্বাচনের PR পদ্ধতির বিষয়টি সামনে আনা হয়। বৈঠকে এ বিষয়ে আলোচনা হলেও তাতে একমত হতে পারেননি রাজনৈতিক দলগুলো। বিএনপি PR পদ্ধতিতে ভোটের প্রস্তাবকে আমলেই নিতে রাজি নয়। অন্যদিকে জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল PR পদ্ধতির পক্ষে মত দিয়েছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় ১৯ জুলাই জামায়াত ইসলামীর নেতারা ছাড়াও তাদের সমমনা বিভিন্ন দলের নেতারা আনুপাতিক প্রতিনিধিত্ব বা PR পদ্ধতিতে ভোটের পক্ষে বক্তব্য দিয়েছেন। এই সমাবেশে জামায়াতের সিনিয়র নেতারা কেউ কেউ PR পদ্ধতির দাবি না মানলে রাজপথে আন্দোলনের মাধ্যমে আদায়ের কথা বলেছেন। দলটি তাদের যে ৭ দফা দাবিতে এই সমাবেশের আয়োজন করেছিল তার মধ্যে একটি হল এই PR পদ্ধতিতে নির্বাচনের দাবি। জামায়াত ইসলামী নেতাদের এমন বক্তব্য নতুন করে আলোচনা তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে যে শেষ পর্যন্ত নির্বাচন পদ্ধতিকে ঘিরে তৈরি হওয়া বিতর্কই আগামী নির্বাচনকে সংকটে ফেলে দিচ্ছে কিনা। কারণ দেশের এ মুহূর্তের প্রধান রাজনৈতিক দল বিএনপি দৃশ্যতই এই PR পদ্ধতির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের পদ্ধতি নিয়ে জামায়াতের এই তৎপরতাকে দেখছে নির্বাচন বিলম্বিত করার কৌশল হিসেবে। দলটির নেতারা মনে করেন, সরকারের ঘনিষ্ঠ একটি অংশ নিজেদের স্বার্থে নতুন ইস্যু সামনে এনে নির্বাচন পেছানোর চেষ্টা করতে পারে। এমন পরিস্থিতিতে দুপক্ষই বিভিন্ন রাজনৈতিক দলকে নিজেদের পক্ষে টানা এবং নিজেদের অবস্থানের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, তারা মনে করেন নির্বাচনকে বিলম্বিত করার ষড়যন্ত্র ও কৌশল হিসেবেই এসব ইস্যু সামনে নিয়ে আসা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদের চেয়ারম্যান ড নাজমুল আহসান কলিমুল্লাহ আরও এক ধাপ এগিয়ে বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ইস্যুভিত্তিক বিভক্তির মাধ্যমে মোহাম্মদ ইউনূসকে ২০২৯ সাল পর্যন্ত ক্ষমতায় রাখার একটি প্রক্রিয়া শুরু হয়েছে। এ লক্ষ্যে এপ্রিলে দেশে হ্যাঁ না ভোট অনুষ্ঠিত হতে পারে।
দেখুন, আমার তো মনে হচ্ছে যে আমরা আসলে মরীচিকা বা বিভ্রমের, মরু বিভ্রমের পেছনে ছুটছি। আলটিমেটলি পুরো বিষয়টা মানে তড়িঘড়ি করে একটা গণভোটের আয়োজনের দিকে চলে যাবে, যে 2029 পর্যন্ত, যেটি প্রথমে কক্সবাজারে গিয়ে আমাদের একজন উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা বলেছিলেন যে লেজিটিমেটলি তো আমরা এই শেখ হাসিনার যে পুরো টেনিওর সেটা থাকতে পারি।
হুম, হুম।
তো সেই বিষয়টাই হয়তো দেখা যাবে। এবং ঈদের আমাদের মুসল্লিরাও যারা সেট পিপল ওখানে ছিলেন তাদের দিয়ে একই রকমের দাবি তোলা হয়েছে, যেটা আবার তিনি অ্যাকনলেজ করেছেন, আল জাজিরার সঙ্গে সাক্ষাতে সেটি জানান দিয়েছেন। আবার এই ঈদুল আজহার দিন তো তাকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা গেছে। প্যাকেজিং ম্যান, তিনি কায়দা করে আপনার হয়তো এপ্রিলে গণভোটের আয়োজন করে দেবেন, সবার মুখ বন্ধ হয়ে যাবে।
হুম, হুম।
প্রসঙ্গত, বর্তমান Bangladesh এর সংসদীয় নির্বাচন ব্যবস্থায় ৩০০টি আসনে আলাদা আলাদা প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। অর্থাৎ যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা ১০% পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদে ৩০টি আসন পাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পিআর পদ্ধতিকে ঘিরে যে বিতর্ক হচ্ছে তার মূল উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতা ভাগাভাগির প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকার এই ইস্যুটি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঠেলে দিয়ে নির্বাচনের চাপ থেকে অবমুক্ত এবং নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটি কৌশল হিসেবে বেছে নিয়েছে। Syed Shakib, BNA news 24।